আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন জমজমের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটা নিতে পারবেন, কারণ মূলত আমরা হলাম হোলসেলার। আপনারা চাইলে হোলসেল খুচরা দুইটা নিতে পারবেন। হোলসেল নিলে আমাদের হোলসেল শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা খুচরা নেবেন অবশ্যই আমাদের খুচরা শোরুমগুলোতে এসে পড়বেন। তো জমজমের আজকে যে নতুন ডিজাইনটা আসছে সেই ডিজাইনটা দিয়ে শুরু করলাম আজকে। একটু কালারফুল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে, একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচে নিচের দামানটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। এটা ব্যাক সাইডটা থাকবে খুবই অসাধারণ, দেখেন এটা হলো ব্যাক সাইডটা, খুবই ইউনিক একটা ডিজাইন। আর হাতার পোর্শন টোটালি আলাদা থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো বডি দেওয়া আছে আপনার আশি ইঞ্চি, লম্বায় আছে আটচল্লিশ পঞ্চাশ। আর এটা আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখেন, PURE COTTON মধ্যে একটু কালারফুল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক সুন্দর হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিয়ে দেবে। আর এগুলোর প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এটা হলো আপনার গলার নেকটা, এটা হলো ব্ল্যাক অ্যান্ড মাস্টার ইয়েলো। এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটার নিচের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একদম PURE COTTON মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে, অনেক গর্জিয়াস প্রিন্ট, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম PURE COTTON মধ্যে যারা চাচ্ছিলেন তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন যারা আসতে না পারবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল নিলেও আসেন, খুচরো নিলেও আসেন, সমস্যা নেই, দশটা দেখে একটা নিতে পারবেন, প্রবলেম নেই। আর এটা হলো আপনার পার্পেল কালারটা দেখেন, লাইট পার্পেল। এই জামাটা কিন্তু খুবই চমৎকার, গলার নেকটা থাকবে এটা। আর এটার নিচের দামানটা দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম কলকা ডিজাইনগুলো নিচে প্যানেলটায়। ব্যাক সাইডটা থাকবে আরও সুন্দর।
ব্যাক সাইডে কলকা ডিজাইন এবং হাতায়ও কিন্তু আপনার কলকা ডিজাইনটা থাকবে। হাতার টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন অবশ্যই এসে পড়বেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর ওই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।